আসসালামু আলাইকুম, আমি মিসেস এমরান আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। আজকে শেয়ার করতে এসেছি আমাদের পবিত্র ঈদুল আজহার কোরবানি ভিডিও। এই দিনে বিশ্বের সকল মুসলিম ভাই বোনেরা তাদের সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করে। মহান আল্লাহ পাক আমাদের নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার আদেশ করেছিলেন। তো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন ছেলে ইসমাইলের গলায় ছুরি চালায়, সেখানে ছেলে কুরবানি না হয়ে একটা পশু উট কুরবানি হয়ে যায়। খুবই সংক্ষেপে বললাম, এভাবে যুগের পর যুগ পশু কোরবানি প্রথা চলে আসছে।
কলিজা কলিজা গুর্দা ফেফড়া। কুরবানির মাংস নিয়ে আসলাম, এই সাতজনে কুরবানি দিয়েছি। গরুর ওজন ছিল বারোশো পাউন্ড, বারোশো পাউন্ড। এতে ডলারের দাম পড়েছে, গরুর দাম পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো আশি ডলার।
আশি। আচ্ছা আচ্ছা, ওটাকে বাংলাদেশের টাকায় হিসাব করলে গরুটার দাম হয় ছয় লাখ একত্রিশ হাজার নয়শো ষাট টাকা।
এক ভাগে আমাদের পড়েছে সাতশো ফোরটি ডলার, সাতশো সাতশো চল্লিশ ডলার আমাদের এক ভাগে, একজনের আমার আমার ভাগে পড়েছে সাতশো চল্লিশ ডলার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই বছরের হ্যাঁ হ্যাঁ
একবার ফ্রেশ মাংস আমার সামনে কুরবানি দিয়েছে, আমার সামনে সব কেটে টেটে আমাকে দিয়েছে।
একদম ফার্মে থেকে হলো এটা, আমরা কোরবানি করেছিলাম জামাইকা ফার্মে।
হ্যাঁ, জামাইকা কুইন্সে
এই কোরবানিটা করা হয়েছিল জামাইকা লাইফ পোলট্রি ফার্মে। তো এই তো এর আগে তো আমার হাজবেন্ড আপনাদের ভাই বললই, তো আল
Zamzam poultry farm
Jamaica Zamzam poultry farm, okay. আর হলো সবকিছু তো বলে বলেছে আপনাদেরকে। আসলে এটা জাস্ট আমরা একটু হিসাবটা বললাম, কিন্তু আসলে অনেক অনেক বেশি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া যে আমরা এই প্রবাসে আমেরিকা থেকেও কোরবানি দিতে পারছি। এরকম যারা হাজার হাজার প্রবাসী বাঙালি ভাই বোনেরা এই প্রবাসে থেকে কোরবানি দিতে পারছে, তো এটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। তো এখন আমরা এই মাংসটাকে তিন ভাগ করব। তিন ভাগ করে এক ভাগ থাকবে আমার, আর দুই ভাগ হলো রিলেটিভ আর হলো প্রতিবেশী, এদের জন্য।
প্রতিবেশী
তো দেখতে থাকুন। এই যে অনেকে মনে করে যে হলো নাইফ, তারপরে যে এরকম চাপাতি ইয়ে হলো শার্প থাকে না। এই যে এইটা যদি আপনি ইউজ করেন এই ব্র্যান্ডের, এই যে এই শার্পনার দিয়ে, এটা হলো নাইফ হলো শার্প করার জন্য খুবই ভালো হয়। এটা হলো শুধু এই যে এভাবে টানলেই, আমি হলো করে নিয়েছি, এভাবে টানলেই অনেক শার্প হয়ে যায় এই জিনিসগুলো। তো এই যে বটি দিয়ে তো আমাদের কাজ করা হয় না, এই শুধু কোরবানির সময় একটু ইউজ করা হয়। এটাকে ওই যে দাঁড় করে নিব, তারপরে হলো যেভাবে আর কি পারি এখান থেকে বসে কাটবো। আবার নিচে তো বসে আমরা কাটতে কাটার অভ্যাস আসলে এত নাই, কাউন্টারেও বসে কাটবো। তো কাটতে থাকি, দেখি হলো কতটুক পারি। এই যে সব পিসগুলো এই ফার্মের থেকে কোরবানি করলে এরকম বড় বড় সব পিস দেয়। আমরা আবার করি কি, এগুলি ঘরে কাটি, কেটে তারপরে সুন্দর করে হলো ভাগ করি। ওইটা করলে এক একেবারে ভাগগুলো খুব সুন্দর হয়, অ্যাকুরেট হয়। এই যে বড় বড় ওই পিস করে কাটবো, কারণ এগুলি রাত হয়ে গেছে অনেক, এগুলি হলো শেষ করতে হবে। এই যে এভাবে আমি কাটবো,
এই সাইজ।
এই যে এরকম করে আমি কাটবো। অন্যবার আর লাস্ট ইয়ারে আমরা গ্রোসারি থেকে কাটাইছিলাম, খালি হলো একটু এরকম করে করে। কোরবানি মাংস এরকম কাটার মজাটাই কিন্তু অনেক আলাদা। আমি তো ওই যে হাতে একটু গ্লোভস পরে নিছি কেন, অনেক সময় হলো ফোন আসে, তারপরে কারণ এখানে লোক নাই, অন্য কাজ করতে হয়। এই গ্লোভস পরে, এরকম গ্লোভস পরে নিলে হাতটাও ভালো থাকে, আর হলো তোমার খুলেই অন্য কাজ অন্য জিনিস ধরা যায়।
আর তোমার হাতের মেহেদিও নষ্ট হবে না।
না না, এই মেহেদির জন্য এটা করি নাই। তো আমরা তো মেয়েরা তো একটু সাজগোজ একটু করি, কিন্তু ওইটা মেহেদির জন্য এটা না, এটা আসলে আমি তো কিচেনে আসলেই ইউজ করি। ইজি হয় কাজ করতে, যে আমি একটা জিনিস ক্লিন করতেছি, আবার একটা মনে করো যে যে কোনো আরেকটা জিনিসে ধরবো কিংবা ফোনে ধরবো, এই কারণেই এই গ্লোভস ইউজ করলে টান দিয়ে খুলে ফেলে ওই কাজটা করা যায়।
এই যে কলিজা আর ওই যে ফেপড়া গুদরা কি বলে, এটাকে ওই যে তিন ভাগ করলাম, এই যে সমান ভাগে তিন ভাগ করা হলো। আর এই যে মাংস হাড্ডি, এখানেও এটাকে তিন ভাগ করা হয়েছে। এখন এই তিন ভাগ থেকে দুই ভাগ যাবে হলো আত্মীয় স্বজন আর হলো প্রতিবেশী, দুই ভাগ, আর এক ভাগ হলো আমার থাকবে। একদম সমান করে বল দিয়ে মেপে মেপে আমরা ভাগ করেছি। যেহেতু সব দেখাতে গেলে কাটা কাটানো কাটা তারপরে একদম ভাগ, অনেক ভিডিওটা বড় হয়ে যায়, এই কারণেই এই যে ভাগ করার পর তারপরে এই যে ই করলাম। এখন হলো যার যারটা প্যাকেটে ভরে ফেলবো। এই তো মাংস ভাগাভাগি করা শেষ। আমার হাজবেন্ড তো তিন ভাগ করে দুই ভাগ রেখে আর আমার এক ভাগ সরিয়ে নিয়েছি, কারণ এখানে জায়গা হবে না। আর এগারো জন হলো আমার টেনেন্ট হলো ছয়জন, আর হলো প্রতিবেশী ছয় জনের জন্য এখানে হলো মোট বারোটা ভাগ করা হয়েছে। এগুলি আমরা কালকে সকালেই দিয়ে দিব, আজকে তো অনেক রাত হয়ে।
আমেরিকা সবারই খুব ভালো অবস্থা, সবাই কোরবানি দেয়, আর দুই চারজন যারা দেয় না তারা দেশে দেয়। আর এখানে যাকে তাকে কোরবানির মাংস দেওয়া যাবে না। আপনার প্রতিবেশী যাকে আপনি খুব ভালো চিনেন জানেন, তা না হলে মাংস দিতে গেলে মাইন্ড করবে। অন্যদিকে আপনার রিলেটিভদের সবাইকেই দিতে পারেন।
এই যে এখানে হলো পলিপ্যাকে রেখেছি। আর এই যে দেখুন প্রত্যেকটা ভাগ এই যে অনেক বড় করে আমি হলো সবসময় মানুষকে অনেক এরকম করে প্রত্যেকটা প্যাকেটেই সমান ভাগে হলো ই করা হয়েছে, উঠানো হয়েছে। এখন হলো এগুলো এভাবে যে প্যাক করা আমার শেষ, এখন হলো রেখে দিব, সকালবেলা উঠে সবাইকে হলো দিয়ে দিব, কারণ এখন আমি ফ্রি থাকলেও সবাই হলো ঘুমিয়ে গেছে।
একটু ধরো, ওই সব কিছু মাখায় ফেলতেছে তো হাতে ভরে রাখছে, হাতে দিয়ে নেই। হ্যাঁ ভালো গেছে।
শুনতে তো পেলেন ভিউয়ার্স, বাংলাদেশ থেকে ফোনে কল এসেছে। তো আমরা এভাবে কাজ করি আর মাঝে মধ্যে ফোনে কথাও বলি। এই যে এই এখানে একটু হাড় সহ এই মাংস, এটা হলো এইভাবে কষিয়ে রাখবো, কারণ অনেক রাত। আর আমার কিচেনের যে অবস্থা, এই যে দেখুন এইভাবে এটা হলো এইভাবে কষিয়ে রাখবো, কারণ এখন অনেক রাত। এই যে দেখুন ক্লকে ওয়ান ও ক্লক, ওয়ান ও ক্লকের উপরে One fifteen.
ওয়ান ফিফটিন।
আর এই যে আমার কিচেন কাউন্টার সব হলো ক্লিন করতে হবে, স্টোভ। এখন এই যে রাত তো ওয়ান ফিফটিন, এর জন্য এটা এখন স্টোভ বন্ধ করে দিব।
আর সারাদিন তো যে টায়ার্ড ছিলাম। ওকে, এই যে স্টোভ বন্ধ করে দিলাম। হ্যাঁ, এই যে এইভাবেই এটাকে ওই যে গরুর মাংসটাকে কষিয়ে রাখলাম, পরে এটাকে আবার পানি দিয়ে এটা হলো সিদ্ধ করতে হবে। আর সারাদিন তো এত টায়ার্ড ছিলাম। এই যে এভাবেই এটা শুধু হাড্ডি, এই হাড্ডি আর একটু একটু মাংস এভাবেই করে রাখলাম। ওকে, আর সারাদিন তো আমি কি যে টায়ার্ড ছিলাম সারাদিন। ওই আমার হাজবেন্ড ছিল, আপনাদের ভাই ছিল হলো কোরবানির পিছনে।
এর ভিতরেই আমার হাজব্যান্ড আমাকে আর আমার মেয়েকে পিক আপ করে হোম ডিপোতে নিয়ে গেল। ওখানে আমাদের মেনটেন্স গাই ছিল। আমাদের বয়লার রুমের হট ওয়াটার ট্যাঙ্ক চেঞ্জ করার জন্য আমরা হট ওয়াটার ট্যাঙ্ক ওখান থেকে বাই করে তারপরে আমরা চলে গেলাম আমাদের আরেক হাউজে। যদিও মেনটেন্স ভাই সব কিছুই ফিক্স করতে পারে, কিন্তু মেইন ডোরের কি লাগে, অন্যদিকে কোনো কিছু যদি দরকার হয় এর জন্য আমাদের সঙ্গে থাকতে হয়। এই কথাটা শেয়ার করলাম এই কারণেই, প্রবাস লাইফে পুরুষ আর মহিলার মধ্যে কোনো ডিফারেন্ট নেই, সংসারের সব কাজই সমানভাবে দুজনকেই করতে হয়। কোনো রকম এডিটিং ছাড়াই ভিডিওটি সরাসরি শেয়ার করলাম, কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকবেন।